Good morning everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা চলে এলাম জিরের জল নিয়ে। সকালবেলা আজ তাড়াতাড়ি উঠেছি, মা গেছে ওই বাড়িতে, তো সেই জন্য আমি ভাবলাম আর শোবো না, তাড়াতাড়ি উঠে একটু হাঁটাচলা করবো। তো উঠে প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিট আমি হাঁটি। তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর সকালে যা ওষুধ থাকে খাওয়া হয়ে গেছে। তো এখন আমি এইটা খাবো। আর ওদিকে তো তেনাদের ঘুমই ভাঙেনি। এ মার ঘরে মানে মাঝরাতে চলে যায়, মায়ের ঘরে ঘুমায়, মানে আমাদের বিছানায় উঠতে চায় কিন্তু আমরা উঠতে দিই না।
এই দেখো আছে এখানে সেলাই পড়ে আছে,
আসলে ওকে নিয়ে শোয়াই যায়, কিন্তু ও কী করে, গায়ে পা লাগলেই কামড়ে দেবে, মানে খুব ভয় পায়, ভীতু তো, কামড়ে দেয়।
উঠে পড়ে আছে খাটে ঘুমানোর
তো সেই জন্য আমরা বিছানায় উঠতে দিই না। ওকে আমি বিছানা কিনে দিয়েছি, কিন্তু ও নিজের বিছানায় শুতে চায় না, ও আমাদের বিছানাতেই সবসময় শোবে।
এগুলো যেগুলো ছেঁড়া ফাটা
আর মশারিটার অবস্থা কী করেছে দেখেছো একবার, ছিঁড়ে ছিঁড়ে, যতবার ঠিক করি ততবারই ও ছিঁড়ে দেয়।
সব ছেড়েছে, সেলাই মারি
দেখো কী হয়েছে, এবার এক জায়গা দিয়ে ছিঁড়ে গেছে, ওটা আর মনে হয় ঠিক হবে না, ফুটো ফুটো হয়ে গেছে। বেকার কেনা, তাই আমি কিনবো না, ওই দিয়ে চালাবো। পিসিও কাজে চলে এসছে, ও দোকানে চলে গেছে। আর পুচু কী করে, পিসি আসলে একটু পা টাগুলো শোকে। কদিন ধরে কী হয়েছে, যেই আসুক না কেন পুচু না তার পায়ের তলাটা শোকে, যে কোথা থেকে আসছে কী করছে। আর যদি সে ব্যাগ নিয়ে ঢুকেছে তাহলে তো কোনো কথাই নেই।
ওই যে নকশা খাবে না, খাইয়ে দিতে হবে তবে খাবে। ও শুয়ে শুয়ে কুড়ে উঠে খা।
মা ও বাড়ি থেকে চলে এসছে আর ওকে খেতে দিচ্ছে। খেতে চায় না, হঠাৎ হঠাৎ করে মুড হয় তখন খায়। এই ডিম খাওয়ার জন্য পাগল হয়ে যায়, আবার যখন ওর জন্য ডিম বানাবো তখন খাবে না।
খাও খাও।
মানে যখন ওর ইচ্ছা হবে তখন খাবে, আর মুড না হলে খাবে না, আমরা দিলেও খাবে না। আর কি করে, নাটক শিখেছে, মা খাইয়ে দিলে তবেই খাবে। এখন আমরা যদি খাওয়াতে যাই, আগে তো আমি খাওয়াতাম, এখন মা খাওয়ায়।
ঠান্ডা হয়েছে তারপরে
আর আমরা যদি খাওয়াতে যাই মার দিকে তাকিয়ে থাকে, মানে মা খাইয়ে দেবে, ও 14 12টা মুখ থেকে বের করে দেবে, মা আবার মুখের মধ্যে দিয়ে দেয়, তারপরে ও খায়।
হ্যাঁ হয়ে গেছে রাতের বেলা
দেখো শুধু কীরকম নকশা করে ও।
সকালবেলায় শুতে গেছি তখন দেখি আমি বাথরুম থেকে বেরিয়ে দেখি ভূত আছে।
ভালো ছেলে, কিচ্ছু মুচি কিচ্ছু মুচি কিচ্ছু মুচি, আর বেশি দিলে খাবে।
না না, কালকে দুটো করবো। ও শোনা শোনা ও বাবা, এবার চেটে পুটে খাচ্ছে।
একটা দেবো,
ও না দিলেও ভাত খাবে না, ও বদমাস।
একটা দেবো, খাবি?
খাও খাও,
এরম ভালো ছেলে খারাপ হয়ে গেল কি করে?
খেয়ে নে, খেয়ে নাও,
ভালো ছেলে তো খারাপ হয়ে যায়। ওই দেখ ফের ফেলে দিচ্ছি।
খেয়ে নে পুচু, মার খাবি কিন্তু।
তোর তো জিজ্ঞেস করে আনলু, তুই তো নেট নাড়া দিলি, আর এখন বলি খাবো না, ওই জন্য তোকে জিজ্ঞেস করে আনলু।
জিজ্ঞেস করে এনেছো ওকে।
দিস ফেলেই দিল।
হ্যাঁ সত্যি কথা, ও যখন মানে সম্মতি জানা তখন লেজ নাড়ায়।
হ্যাঁ তুই তো লেজ নাড়া হয়ে দিল, ফেলে দিল। কতবার লাল চাটবো খা।
খেয়ে নাও খেয়ে নাও,
নে, নে, নে। তুই তো সম্মতি দিলি বলে আনলাম না, খুব ভালো ছিল।
কত নকশা দেখবো।
কালী কাটে কি দেখবো, তুই তো লেজ নাড়াবি বললি খাবি, খেল।
বললো খাবে, ও বললো।
বলে না আবার, ও বোঝায়, মুখে বলতে পারে না ঠিকই, কিন্তু ও ওর এক্সপ্রেশন দিয়ে অ্যাক্টিং করে বুঝিয়ে দেয়।
হ্যাঁ, রিনা চাললো, এ চাললো, খাবে বলে। হুম।
সেই যখনই বলবো কোথায় যাবি, সোজা গিয়ে নিচে দরজার সামনে দাঁড়িয়ে থাকবে, দরজা খুলতে নিচে যাবে।
আমি কাল খেয়েছি, তবে আজকে আবার কিনে নিয়ে আমি খেয়েছি।
কখন খায়, কখন খায় না।
তাহলে চারবার করে ফেলে দিবি। দুটো খেয়ে দিলে খাবে না, নষ্ট হবে। দুটো খেয়েছিস অনেক, তিনটে খাস না, দুটো খেয়েছিস অনেক খেয়েছিস।
চিল্লে পাগল হয়ে গেছে, আর এখন নিচে ঘুমাচ্ছে, কিচ্ছু জানে না ও, ভাজা মাছ উল্টে খেতে জানে না। দেখো কিরমভাবে ঘুমাচ্ছে। এখানটা আমি শুয়েছিলাম, তো এসে এখানে শুয়ে পড়লাম। আর চা বানিয়েছি, গ্রিন টি। তুমি কি দেখছো? ছট পুজোর গান হচ্ছে, ছট পুজোর গান। কিরম দেখছে বসে বসে। এই যে বরের আবদার আজকে পোলাও আর মাংস খাবে, তো সেই জন্য ভেবেছিলাম আজকে আমি একটু বিরিয়ানি করবো, জানো তো। তো বাইরের বিরিয়ানি না আমার এখন খেতে ভক্তি চায় না, তো সেই জন্য বাড়িতে বানিয়ে খাওয়াটাই ভালো, হেলদি। আর বাইরের বিরিয়ানি মোটেই হেলদি নয়, তো সেই জন্য ভেবেছিলাম খাবো। তা ও বললো যে না পোলাও আর মাংস করো, তো সেই জন্যই করছি। এই মাংসটা এখন বসাবো, আর চাল টাল সব ধুয়ে রেখে দিয়েছি, মাংস টাংস সব মানে রেডি করা আছে।
এই যে পুচু, পুচু আমরা যেখানে তুই সেখানে বসবি। ও বাবা গো, তুই হাঁপাচ্ছিস কেন? ঘরে যা, হাওয়া দিচ্ছে। ও ছাওয়াতে গিয়েই বসেছে। পূজা কি সুন্দর বসে থাকে। পুচু কে খাবে মাংসটা আজকে? কে খাবে? পুচু খাবে না পুষণ খাবে? পুষণ আয়। পাত্তাই দিচ্ছে না। ইস, এই সবে স্নান করে এলাম। স্নান করে এসে এখন খেতে বসেছি, মাও খাচ্ছে। আর তেনার আসতে এখন দেরি হবে। জগদ্ধাত্রী পুজো রয়েছে দোকানের সামনে, তো ওই নিয়েই ব্যস্ত আছে এখন।